আচ্ছা না, মারবি না গলু দাদা কিন্তু।
মারে নাই, গোলু দাদাকে খাবার দিচ্ছে।
দেখিস তুই আবার ওই খাবারটা খেয়ে নিবি না।
খুব ভালো চুনো মাছ নিয়েছি ভাই, জানিস আজকে অনেক মাছ নিয়েছি, চুনো মাছ।
আমাদের এই গাছটা কত বড় হয়ে গেছে, পুরো গোল হয়ে গেছে এবারে।
এ দেখো বাবা কি সুন্দর মাছ, গাঠি কচু নিয়ে আসলাম তোমাদের জন্য। এইগুলো নদীর মাছ, আর ওইগুলো পুকুরের মাছ। এই দেখো সব মিশানো, চেলা মাছ আছে, তারপর তোমার ইয়ে আছে, এটা বাটা মাছ বাবা।
না এই যে এটা
এই দেখো নদীর বাটা, এগুলো সব নদীর বাটা। পাঁচ মিশালি মাছ দেখে নিয়ে নিলাম। খয়রা মাছ আছে, চেলা মাছ আছে, তারপরে ময়া মাছ আছে। এই মাছগুলো খেতে খুব ভালো।
এটা ইয়ে বাড়ে মনে হয়, দেখে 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 দেখে, এটা তো তোমার ইয়ে কি যেন নাম, কি বিলাতি গুতম নাকি?
এটা কি আমিও জানি না এটা না।
একজনের কাছে নিলে না আলাদা আলাদা থেকে?
হ্যাঁ, আলাদা লোকের কাছে নিয়েছি। এই নদীর মাছ দেখে এইগুলো আবার নিয়ে নিলাম।
টোটাল মাছগুলো কত টাকা নিল?
সব মাছগুলো মিলিয়ে 220 টাকা, 230 টাকা দাম পড়েছে সব মাছগুলো মিলিয়ে। তা দেখো প্রায় 1 কিলোর বেশি হবে মনে হয়, 1 কিলোর বেশি হয়ে যাবে।
হুম,
এই মাছগুলো কম দাম তো।
অনেক ঝিঙে হয়েছে দেখো, এই দেখুন কত সুন্দর ঝিঙে হয়েছে। এই কচি কচি ঝিঙে দিয়ে পোস্ত রান্না করলে ভালো লাগবে না খেতে।
এদিকেও অনেকগুলো আছে জানো।
এগুলো কি দেশি ঝিঙে নে বাবা?
হ্যাঁ বাবা, এই ঝিঙে দিয়ে সেই পোস্ত খেয়েছিলে কত সুন্দর লাগছিল বলো তো।
এই যে অবস্থা হয়েছে সব কটাই নিয়ে যেতে হবে মনে হচ্ছে।
ওই জাতটা খুব বড়, কিন্তু ওটা এতটা ভালো নয় খেতে, যেটা খুব লম্বা, এটা ওটা থেকে খেতে ভালো।
বুঝলো, জলপাই গাছে ফুলে কিন্তু প্রচুর মৌমাছি, প্রজাপতি, পোকা টোকা লাগছে, নষ্ট করে দেবো মনে হয় ফুলগুলো।
একটু স্প্রে করে দেবো নাকি বাবা?
কিন্তু স্প্রে করলে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
দিলে হয় কিন্তু।
সেই তো।
যত রাজ্যের পোকা মৌমাছি সব হচ্ছে এই জলপাই গাছে।
হলুদ হলুদ হয়ে গেছে মনে হচ্ছে।
না না, এগেছে আম দেরিতে পাকে,
কি সুন্দর লাগতেছে দেখতে, একবারে লিচুর মতন ধরে রয়েছে একবারে।
ওই পাশে আর আছে নাকি জানো ঝিঙে?
না যাবো ওই পাশে দেখে আছে নাকি।
বারো মেশে গাছের ইঁচড়টা
ওই তো এই সেনকে কাটতে বলছিলাম।
ও আর খাওয়া যাবে না।
হ্যাঁ
খাওয়া যাবে না? না
হ্যাঁ,
বীজ হয়ে গেলে কি হবে, খাওয়া যাবে।
সেদিনকে রান্না করেছিল তো ভালো লাগছিল তো।
কোনোটা কিরকম ভাঙছে, কিরকম লাগে এতে।
ও খেংটির কাজ।
এবার এই গাছের আম কিন্তু এবার প্রথম ধরলো না, আর বছর
লাল আলু হয়েছে
ঠিক আছে না।
কিন্তু ধরে নাই।
দাদা গোড়াতে, দেখিনি এখনো। লাল আলু পোড়া খেতে খুব ভালো লাগে, মিষ্টি লাগে।
এটা
উনুনে পোড়াতে হবে, কাঠের আগুনে পোড়াতে হবে।
এটা কি আম বলো তো বাবা?
হ্যাঁ
এটা কি আম বলো তো?
এইটা সেই ইয়ে দশহরি আম না?
হ্যাঁ, এটা দশহরি আম।
দশহরি আমটা খেতে দারুণ লাগে, আঠিটা পাতলা হয়।
আমাদের এই পাশে ওই পাশে সব জায়গায় সবজি।
এ নাও, এটা নাও, ওই ইঁচড়টা কাটবো, চাকুটা দেবো।
বৃষ্টি হয়েছে আর আমগুলো দেখ নিচের দিকে সব নেমে গেছে বাড়িতে না।
ভারেতে
দেখুন সুপারি গাছের লাইন, ও যে চলে গেছে ওইদিকে, আর এই যে এইদিকে
ওই পাশে সব ঢাকা পড়ে গেল দেখছি গাছে। কিসের গন্ধ? কষ্ট তোর হাতে
কষ্ট একটু
ওই
গোঠা ধর।
আটা।
পাশেও আছে এরকম। আর এই যে হচ্ছে নারকেল গাছের লাইন,
ওই যে গাছটা কাটে, ওই গাছটা
লাল আলু গাছে গোটা মাঠটা ঘিরে নিল তো।
ওই মাঝে মাঝে কেটে দিলে হবে জানো না।
এদিকে যেরকম আছে ওইদিকেও সেরকম। আমার একটা ইচ্ছা ছিল যে আমাদের বাড়ির মানে যতটা আমাদের এরিয়া ততটা সুপারি গাছ দিয়ে ঘেরা চারকোনা রাউন্ড থাকবে, তো সেটাই করা হয়েছে। এক দু জায়গায় একটু ফাঁকা আছে। উপর থেকে যদি কোনো ড্রোনের শুট নেওয়া হয় পুরো চারকোনা বক্স মনে হবে, গাছের বক্স।
আর একটা নাকি
কচি কচি একদম ঝিঙেগুলো।
তার একটা
আর আমাদের বাড়ির ঝিঙেগুলো না একটু তিতো না, মিষ্টি।
আজকে মনে করছে না ঝিঙে পোস্ত করবো, কারণ তোর বাবা বলতেছে উস্তো তরকারি খাবে, আর ওই সে কচি কচি ছোট ডাটা হয়েছে না, ওই দিয়ে ছোট মাছ দেখা।
আজকে ঝিঙে তরকারি, টাটকা ঝিঙেগুলো দিয়ে তরকারি করতে পারতাম, কিছু
যাই দেখি কি রান্না করি কালকে, সব নিয়ে যাই আগে।
এই নে বাবা।
তাহলে পোস্ত রানতে পারতাম।
এ বাবা কত বড় হয়ে গেছে কাঁঠাল, একবারে সমান।
না সেদিনকে মা এরকম তাই কেটেছিল, সেই ভুসরোগুলো ফেলে দিয়ে কোয়াগুলো সুন্দর করে রেঁধেছিল, দারুণ লাগছিল খেতে।
আসো।
এই গোবর সার পেয়ে মনে হয় জেঠু এই গাছগুলো খুব ভালো হয়েছে। গোবর সার পেয়ে কুমড়ো শাকগুলো দারুণ হয়েছে।
এই দেখো এইসব উস্তেগুলো, বাড়ির উস্তেগুলো গাছের উস্তে যে নষ্ট হয়ে গেল।
আমাকে একটু ডাঁটা শাকের তরকারি রান্না করে বাকি তোমরা
ভেন্ডি দেখো কত, ঝিঙে কত, কি রান্না করবো আজকে।
ওই তো ওই ঝিঙ্গে দিয়ে ঝিঙ্গে পোস্ত করো, আর ওই উস্তে দিয়ে অল্প একটু রান্ধে চুনো মাছ দিয়ে, আর ওই ডাঁটা শাক নিয়ে এসে তাই দিয়ে একটু রান্ধ।
এবার শাক নিয়েছি, চলতে পারো।
চলো,
ওই ছোট ডাঁটা শাক নেই বাবা, বড় ডাঁটা শাক দিয়ে মাছের ঝোল ভালো লাগবে না।
এটা হচ্ছে আমাদের নতুন Submersal. আর এই দেখুন এই জল, এখানে মাছগুলো আছে, প্রতিদিন জল দেওয়া হচ্ছে এখানে। এখন তো জল খাওয়া যায় না, খাওয়া যাবে এখন জল খাওয়া যায় না, খেয়ে আসো গা।
হ্যাঁ জল খাবে, যেদিন বসাচ্ছি সেদিনকেই জল খেলাম।
খেয়ে আসি জল, নতুন কলের জল এখনো পর্যন্ত খাইনি।
এ দেখ জলটা কত সুন্দর লাগে।
এত জল নষ্ট হচ্ছে, তাহলে এখান দিয়ে বোতলে জল ভরে রাখলেই হয়।
আমার মোটর না আছে চালাতে হবে।
ইস, চান করতে ইচ্ছা করছে না, নেমে যায় এখানে।
আজকে আমি চান করবো তো এখানে।
হ্যাঁ চান করে বাচ্চা। আহ কি ঠান্ডা।
আর বন্ধ।
তুই চান করবি নাকি?
এখনো ক্লিয়ার হয়নি, জলটা বেরোক,
এখনো ক্লিয়ার হয় না তো জল।
তা আমাদের কলেজে লাগবে।
একদিন পুরো জল বার করতে হবে তারপর।
স্নান করবি?
চান করবি না ভিতরে খানি যা না ভিতরে চান কর। কি মজা করে তুই চান করবি না?
বিশাল ঠান্ডা।
ভেন্ডি গাছগুলো কত সুন্দর হয়েছে, মনে করছিলাম হবে না।
আজকে চান করেই ছাড়বো ওখানে।
বৃষ্টির জল পেয়ে সব গাছ ভালো হয়ে গেছে।
হ্যাঁ, তোরা বলছিলাম বোম্বাই লঙ্কা দিতে, মনে হয়
এই তো ওই যে চন্দ্রবাড়ি বোম্বাই লঙ্কা গাছ,
করলেই বা ফ্যান বাড়িতে আগে হয়ে গেছে।
এই দেখো খাবে বলছে।
দেখতে গেছে খুব চুলকায়, ওরা জল খাচ্ছে।
সেদিনকে দেখলাম এইখানে ঠিক ছিল।
ওদের দিকে এখানে ছেড়ে দাও, ওরা খুশিতে পাগল হয়ে যাবে।
কি বুঝতে তো এটা আমাদের গাছের সব।
কি সুন্দর লাগছে রে সোনা। এইখানে চান করতে ইচ্ছা করছে গো।
আমি করবো তো এখন। ননটেটা ভাসি ভাসি শিখে গেছে।
বাবারে দেখো, তুমি দেখো, আমরা দু ভাই বাজাতে পারি।
কত সুন্দর বাঁশি বাজাচ্ছে দেখা আজকে। আবার আবার বাজা, আবার এবার দাও
তুমি একটু বাজাও, তুমি একটু বাজাও, তুমি এখন বাজিয়ে দেখাও বাবারে। হ্যাঁ,
বাজা। এই দেখো কত সুন্দর বাঁশি বাজায়।
আমি একা দেখাবো, তুমি দেখাবো না বাবারে?
বাহ বাহ, লঙ্কা বাবা লঙ্কা।
বাও
আবার বাজা, আবার
বাও,
কত সুন্দর বাজায়। নে নে তুই বাজা, তুই একটু বাজা।
দেখো তুই একটু বাজা,
আর বাজাতে হবে না, আর বাজাতে হবে না, থাক থাক। কি জোরে বুঝতে দেখছিস?
এর মজা দেখা।
তোমার নানুরে দাও বাজাবে,
তুইও বাজাবি নাকি হলো?
তোমার নানুরে দিয়ে দাও, তোমার নানুরে দিয়ে দাও,
তুমি বাজাবা নাকি? তুমি বাজাবা? বাজাবা? হ্যাঁ, কি আছে কি আছে?
তোমার নানুরে একটু দাও বাজাক।
ওরে বাবা,
ওই তোমার নানুরে দাও বাজাক।
ভাত খাবা না শোনা? কতক্ষণ ভাত খাইছে আজকে? কি জোরে বাজায়, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ।
বাবা আরো বাসি কিনে দিতে হবে কিন্তু আমাদের দুই ভাইকে।
ঝিঙে আলু পোস্ত নাকি? শুধু আলু দিয়ে করতে পারতা।
তনু রান্না করেছে ওইটা, ঝিঙে পোস্তটা তনু করেছে। তোর মাকে বলছে মা আজকে আমি রান্না করি পোস্তটা।
রাঁধতে চাই কিন্তু ওই ছেলের জন্য পারে না। আজকে নিজের থেকে বলছে আমি রান্না, তোমাকে রান্না করতে।
আমি দাদাকে রেখেছিলাম আরও করেছে, তো দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
বাহ, এই তরকারিটা দেখে সুন্দর লাগছে মা। এটা কি কি আছে এর মধ্যে?
হ্যাঁ,
আলু, উস্তে আর পেঁয়াজ আর মাছ, সে ছোটো মাছ,
আলু উস্তে পেঁয়াজ, আর এটা
ডাঁটা শাক মাছ দিয়ে,
ডাঁটা শাক মাছ দিয়ে,
আর মোচার ঘন্ট হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর পোস্ত।
চিংড়ি দিয়ে মোচা।
হ্যাঁ,
আজকে কোনো কিছুই শুধু মাছটাই কেনা, বাকি সব কিছু আমাদের বাড়ির থেকে জোগাড় করা।
সব কিছু আমাদের বাড়িতে।
আমাদের বাড়িতে যা হয়েছে, যদি আমি মনে করি যে 15 দিন আমি কিছু কিনবো না বাজার থেকে, কোনো কিছু কেনার দরকার হবে না। আগে উচ্ছের তরকারি দাও, তিতো দিয়ে খেতে হয় আগে। ও আমার দাদার মাছটা আমি এক পিস ভাগ পেলাম নাকি? মার কাটতে কাটতে কষ্ট হয়ে গেছে। অনেক টাইম লাগবে।
তো অনেকগুলো মাছ না কাটতে তো দেরি হবে।
প্রথম পুকুরের মাছ দেখেছি, তারপর নদীর মাছ এসছে, ওইটা লোভ সামলাতে পারিনি, ওটাও নিয়ে নিয়েছি।
এত ফুল গাছ কি করে হয়ে গেল ওই জায়গায়?
বীজ করা হয়েছে।
ওখানে গাছ ছিল না ওই ফুল গাছ, সেই ফুলগুলা বীজগুলো ফুলগুলা ছিঁড়ে ফেলা হয়নি, ওখানে বীজ ঝরে ঝরে পড়েছে, তাতেই গাছ হয়ে গেছে।
হ্যাঁ, ফুল ফুটবে গেছে বীজগুলোতে।
সব লাগানো হচ্ছে তখন লাইন দিয়ে পুরো লাগানো হয়ে গেল তো পুরো।
গাছখানে কিন্তু হেভি দেখতে ছিল, হেভি হলুদ হলুদ ফুল হতো।
খুব সুন্দর লাগতো ফুলগুলো।
দারুণ হতো।
তাহলে তো ফ্রিতে গাছ হয়ে গেল অনেক।
আর ওই ভিতরে আর কিনতে হবে না, আর কিছু কিনা লাগবে না, এতেই গাদা হয়ে যাবে।
একটা একটা ফেলা হবে।
আর কিছু আছে এখন এই সাইড দিয়ে লাগালে হবে।
যা চারা হয়েছে লাগানোর জায়গা নেই আমাদের এখন। পিসিদের খানিকগুলো তোমরা আমাদের খানিকগুলো দিয়ে দেবো।
আরো বীজ হবে তো।
তোকে কিন্তু খাওয়া হয়ে যাবে মনে হয়, চার
এই দেখুন কত ফুল গাছ হয়ে গেছে বীজ পড়ে পড়ে। এই যে
আর এই যে গেঁদা ফুলের চারা বীজ করে সবাই যাবে।
এটা ওই ফুল বটে তো না অন্য কিছু?
ওই বললো
ভয় পড়লি গাছ দেখে বুঝতে পারবি তো পাতাগুলো সেরকম। এই চারা কটা আবার ওই পাশে লাগাবো।
হেলিকপ্টার মাছ
বাবা, জীবন মাছটা চলে এসেছে।
নামবে?
হ্যাঁ আমার ভালো আছে।
কলটা চালিয়ে দিয়েছো? যাও।
এটা হেলিকপ্টার মাছটা পুরো সত্যি একদম পুরো হেলিকপ্টারের মতন দেখতে।
ঠান্ডা জল, পুরো বরফ।
কি মজা! খাওয়া নেই তো তোমাকে? আমার এই একটা সমস্যা, জলে পা দিলে যেন কেমন একটা লাগে।
কি?
ও অনেকটা জল হয়ে গেছে তো বাবা।
হ্যাঁ নামো, নাম চান করবো বলছিলাম।
হেঁটে বাবা।
জিওল মাছের জন্য ভয় লাগছে।
এই দেখো, না না জিওল মাছ কম আছে এখন।
ধরো আমাকে। মাছ মাছ বরফের মতন ঠান্ডা পুরো একদম। দেখতো দেখতো আমাকে যদি চান করতে দেখতো কি হাম শান্তি। নদীতে বা পুকুরে তো চান করতে পারি না। একটু উঁচুতে হলে ভালো হতো। এই জমিতে থাকে না মোটা পাইপগুলো, ওগুলো দিয়ে দিতে হবে এখানে।
তাই বলি এত আওয়াজ কেন হচ্ছে? ঝড় চলে এসছে তো। আমি তাই বলি ধূপ ধাপ করে কিসের আওয়াজ হচ্ছে এত? পালা পালা গুলো, এগুলো আম আম আম। ঝড়, আম তো পেকে গেছে। তুমি ঘরের ভিতর যাও।
আরে ঘরের মধ্যে যাবে আরে তো পাবি যাবি
আমি শুয়ে আছি, দেখি ধূপ ধাপ আওয়াজ হচ্ছে। আমি বললাম, কি হলো?
আমি কাছে ওরে বাবা আমি মরেছি।
ল্যাংড়া আমগুলো সব পড়ে গেল। জলপাই গাছটা যেন না ভাঙে, আমি সেটাই ভাবছি। এই ছোট ছোট গাছগুলো বেশ ভালো, আম পড়ে না।
কেটে দেবো নাকি বাবা? কেটে দেবো এটা, ঘরটাই তো নষ্ট
কেটে দাও বাবা,
ঘরটা কিন্তু কাছ থেকে দেখ, ঘরে এই যে কোনা ভিতরে দিকে পড়ে গেছে।
করে দেবে।
এ কলা তো পুষ্ট হয় নাই এখনো।
সে কলা পুষ্টটা কি হবে, ঘরটা তো নষ্ট দেবে না।
কিন্তু কিছু করার নাই, ঘর পড়ে যাবে।
টানিয়ে দিকে বাঁধে পিলারের সাথে বাঁধ দে, না বাঁধা যাবে। তাহলে সে একবার ছেলে দরকার।
দেখি দেখি ধরো বাঁধা যায়।
এই থপ থপ করে এই দেখো পড়েছে, থপ থপ করে পা ফেলছে আজকে।
না গুতো খাস না আবার। হাঁটে না, হাঁটে না, দৌড়ায়।
হাঁটা না শিখতে শিখতে এখন দৌড়ানো শুরু করে দিয়েছে। না, তোমার টেবিল ভালো করে গুছিয়ে দিচ্ছে।
বাইরে থেকে যা করবি কর, ভিতরে কিছু হাত দিবি না। ওইগুলো নিয়ে খাই।
কদিন ধরে আমাদের এখানে প্রত্যেক দিন বিকেলে ঝড় হচ্ছে, আর অনেকদিন পর আজকে একটু ভিডিও বানালাম। মানে সত্যি কথা বলতে ভিডিও বানানোর এখনও সেভাবে টাইম হয় না, ত্রিয়ান ছোটো তো, এদিকে আমি জিমে একটু ব্যস্ত থাকি, আর বাড়িতেও একটু কাজ বাজ বেড়ে গিয়েছে, বা ওর মাঝে মাঝে শরীর খারাপ হয়, এদিক ওদিক নিয়ে যেতে হয় ডাক্তারের কাছে, সেবার ভ্লগ বানানোই হয় না। আর আস্তে আস্তে না বানিয়ে না বানিয়ে না একটা সেই কালচার চলে গিয়েছে। এখন মনে হয় যে ভ্লগ বানাতেই পারি না। মানে আগে যে এত ভ্লগ বানিয়েছি, কাশ্মীরে যে ভ্লগ বানিয়েছি, কত জায়গায় যে ভ্লগ বানিয়েছি, কত কিছু করেছি, এখন সেভাবে ভ্লগ বানাতেই পারি না। বাইরে যে ভিডিও করতে লজ্জা লাগে, মানে কেমন একটা যেন মানে নিজেদের মধ্যে একটা জড়তা চলে আসছে, না করে করে না করে করে কালচার না থাকলে যা হয়। তাও চেষ্টা করবো আস্তে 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 শুরু করার। আমি জানি এখন ভ্লগ ভালো হচ্ছে না, কিন্তু মানে কি বলুন তো, এখন আবার সেই জিরো থেকে যেরকম শুরু করে, এখন আবার সেভাবে শুরু করতে হবে, তাহলে আবার আস্তে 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 আগের মতো ভালো হবে। তাও দেখি চেষ্টা করবো, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।